রান্না করব নদীর কাকিলা মাছের ঝোল। এই যে ভাজনা তুলে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল লাল করে ভেজে এটাকে আমি বেটে তরকারিতে দেব। আর এটা বেটে তরকারি রান্না করলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়, এই জন্য সবসময় এটা লাল করে ভেজে নিয়ে আমি এটা তরকারিতে দিই। শুধু আমি না, আমাদের পাবনা সবাই দেয়, কারণ তরকারিটা খেতে অনেক মজা হয়। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্নাটি করি। ভাজনা করা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। করলা আর আলু। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ। এখন এগুলো দিয়ে সুন্দর মতো তরকারিটাকে কষিয়ে নিব। আর এই গুঁড়াগুলো কিন্তু একদমই হাতে করা, আমাদের নিজেদেরই হাতে করা। ধনিয়ার গুঁড়াও নিজেদের হাতে করা, হলুদের গুঁড়াও। এখন সুন্দর মতো অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। তরকারিটাকে সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন আমি ভাজনা বাটা দিয়ে দিলাম। ভাজনা বাটার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। এখন আরেকটু সুন্দর মতো কষিয়ে নেব। এটাকে তরকারির সাথে সুন্দর মতো মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এভাবে আরও কিছুক্ষণ ধরে কষাবো। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। চচ্চড়ি খান আর ঝোল খান, যেটা খান সেটা কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু নদীর মাছ, নদীর কাতলা মাছের ঝোল হচ্ছে। বেশি ঝোল করবো না, একদম গামাখা গামাখা অল্প ঝোল রাখবো, তাহলে খেতে খুবই মজা হবে। আর অবশ্যই কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, এখানে কিন্তু শুকনো মরিচ দিলে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, দেখবেন মাছ খুবই মজা হবে খেতে। মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, ঢেকে রাখবো 2 মিনিট, 3-4 মিনিট ঢেকে রেখে ঝোলের পানি দিয়ে দেবো। সুন্দর মতো কষিয়ে নিয়েছি মাছ দিয়ে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খুব একটা ঝোল দিব না, অল্পই।
এই তো হয়ে গেল আমার রান্না। দেখুন, বেশি ঝোল রাখিনি, গা মাখা গা মাখা ঝোল করেছি। আর এই মাছের ঝোল কিন্তু কমই রাখতে হয়, বেশি ঝোল রাখলে মজা হবে না। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই মজা হবে। আর এরকম কাঁচামরিচের তরকারি খাবেন অল্প ঝাল দিয়ে, তাহলে দেখবেন শরীর সুস্থ থাকবে, সব দিক দিয়ে ভালো থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।